11 বছর ধরে পূজা হইতাছে, কিন্তু কোনো দিন এমন হইছে না। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট দেখো কি হইছে। তো ফাইনালি গোপালের বার্থডে, তো তার লেগা চারটা অর্ডার আইছে কেকের। তো ওই দিন রাত্রে 12টা বাজে, এর আগের দিন গোপালের লেগা নিরামিষ সব কিছু কিনে নিয়ে আইছি। আগেরটি আসলো, আগের দিয়ে সেটা কিছু দিয়েই বানাইছি না। তো এখন কি করে আবার মাথা গরম, চারটা কেকের অর্ডার যেমনি হোক বানাইতে লাগবো। হঠাৎ আবার অনেক দিন পরে চারটা কেকের অর্ডার, ঘরের একটা আর তিনটা অর্ডার ছিল। তো তার লেগে তো তাড়াতাড়ি বানাইতে লাগবো, এরপরে পূজারও কাজ করতে লাগবো, আবার তার উপর আবার উপাসও। তো সব কিছু কাজ সাইরা আগের দিন অর্ধেক বানাই রাখছি, পরের দিন স্নান কইরা সেটা বাকি, এখন স্নান কইরা আইছি, তো স্নান কইরা বাকি অর্ধেকটা যা আগের দিন বানাই রাখছি, এটি তোমরারে দেখাইছি চাইরটা কেক। তো ফাইনালি সব কিছু কমপ্লিট করে রাখছি। কমপ্লিট করতে করতে রাত্রে 1টা বাজে গেছে গা, কমপ্লিট করে সেরা। তো এখন একটা অর্ডার আসলো, একটা অর্ডার খালি ইডেই দিয়ামু, আর বাকি অর্ডার যা যা আসলো সবটি আইই নিছে। এই অর্ডারটা একটু দূরে, তো ওই বাড়িতে গেছি। ওই বাড়িতে যাওয়ার পর বাবারে কইছি, বাবা কয় কি তোর কেকের অর্ডার আইলি খালি আমার দিয়াইতে লাগে, আমারে তো আর কিছু দেস না, খালি তোর কেকের অর্ডার আইলে। আমি কি তুমি আমারে দিয়াইও না, দিয়াই। তো বাবারে কইয়া টিয়া মানে এটা নেই, তো ফাইনালি একটা কেকের অর্ডারটা নিয়ে দিয়েছি, আর বাকিটি যারা যারা আসলো সব কিছু দিয়েছি। আর আমি এর উপর আবার একটু বাজারেও গেছি, ঠাকুরের লেগা অনেক কিছু কেনাকাটা ছিল, যে ঠাকুর কি কি মিষ্টি খাইবো সব কিছু। তো ফাইনালি বাড়িতে আয়া পড়ছি, আয়া গোপালরে স্নান করাই রয়েছি। গোপালরে স্নান করাইতে করাইতে তো 12টা বেজে গেছে, 12টার উপরে বেজে গেছে গা। এরপরে গোপালের ভোগ সাজাইতে লাগছে, গোপালের ভোগ সাজানোর পর সব কিছু তৈরি করানোর পর গোপালের স্নানের টাইম হয়ে গেছে গা। তো আমি গোপালরে স্নান টান করাই সেরা সব কিছু কমপ্লিট করাই সেরা যতটুকু পারছি ততটুকু করছি। আমি দিনে এটা 12টার সময় স্নান করাইছি, তারপরে তো আবার রাত্রে স্নানই করাম, তো রাত্রে স্নান করামু। তো তোমরা কে কয়বার স্নান করো তোমরা একটু কমেন্টে জানাইও। অনেকের আবার দিনে করায় মুখ লাইরালা, অনেক আর যারা না পারে আবার রাত্রে করে। কিন্তু আমি প্রায় সময়, আজকে অনেক বছর ধরে তো করতাছি, তো আমি রাত্রেই মুখ লাড়ি। তো দিনে স্নান করাই, দিনে স্নান করানোর পর ঠাকুরের পূজা দিয়ে সেরা তো বাবারে কইছি, বাবা তোমার উপাস থাকতে লাগতো না, তুমি তাইলে কিছু ফল, পূজা দেওয়া হয়ে গেছে গা, তো পূজা দিয়ে সেরা বাবারে কইছি, বাবা প্রসাদ খাইলে তো, আর আমি রাত্রে 12টার সময় প্রসাদ খামো আর কি। তো তার লিগে পূজা দিয়ে সেরা তো আমি তো পূজা দিছি, তো বাবা আয়া পড়ছে, বাবারেও কইছি পূজা দিত। তো এর আগে পূজা দেওয়াটাও কমপ্লিট হওয়ার পর তো আমি এই ভোগটা তো আয়োজন করা হয়েছিল না, ভোগটা আয়োজন করে নিতেছি, কি কি করার বাকি, অনেক কিছুই বাকি আসলো। তো মা কইতাছে সব সময় তো আমিই রেডি কইরা দিই, এখন একবার তুই কইরা দেওয়াস না, কেমন লাগে, কইতে তো ভাল লাগে। তারপরে কইতেছে তুমি করো, তো মা কয় না এবার তুই কর, পূজার সব কিছু তোর দায়িত্ব, আমি দরকার লাগলে তোরে আগাই দিমু, তোরও তো সব কিছু একা একা করতে লাগবো, সব কিছু তো আমার উপরে ঠেলা দিয়া থাকলে হইতো না। তো মা কইতাছে, তো মা কয়, "আমি এবার রং দেখমু, তুই কেমনে কাজ করস না করস, কতটুকু পারস না পারস।" তো আবার আমার উপরে ছাইড়া দিছে। তারপরে আমি কই দেই না পারি, সবসময় তো মার সাথেই করতাম, এবারই একা যে সব কিছু একা করতে লাগছে। একা করতে কি, এর আগের বছরও মা আসছিল না, মা হসপিটালে আসলো দিদারে নিয়ে সেটা। তো এবারও মা করছে না, মা কইতাছে যে আমি তো, তুই কেমনে যা যা ভুল ত্রুটি হইলে তো আমি আছি, আমি তোরে কইয়া দেমু। ফাইনালি তো ঠাকুরে সব কিছু আয়োজন টায়োজন করে সেটা, তো কেকটা যা বানাইছিলাম, তো কেকটা আমি দিনেই কাইটটা লাইছি, রাত্রে আর কাটছি না আমি। তো কেকটা দিনেই কাইটটা লাইছি, রাত্রেবেলা কাটছি না কেন, রাত্রেবেলা ভাবছি রাত্রেই কেকটা কাটমু। তো আবার প্ল্যান আছে রাত্রে ঠাকুর বাড়ি যামু, ঠাকুর বাড়ি যাইলে আবার কোন সময় না কোন সময় আই, ঠাকুরের সন্ধ্যার পূজাটা দিয়ে ভাবছি যামু। তো আবার এখন তো পূজা কমপ্লিট হইছে না, তো এক্ষুনি বেজে গেছে গা 2। তো পূজা কমপ্লিট হইতে হইতে 2টা বাজে গেছে গা। তো পূজার আরতি, এখন দিনের আরতিটা একটু কইরা নিতাছি, বাকিটা পরে রাত্রেবেলা করবো ভাবছি, কিন্তু রাত্রে আর করা হইছে না, কেরে করা হইছে না, তোমরা ভিডিওটা দেখলেই বুঝবা। তো সব কিছু পূজার আয়োজন করার পর তো সবাই যারে যারে কওয়ার আসলো তারা কয়েকজন আই। আরেকটা কি, অন্যবারের তুলনায় এবার যে আমি কিভাবে যে কেক বানাইলাম বা পূজার আয়োজন কিভাবে করলাম, এক ভগবান ছাড়া কেউই জানে না। একটা ফোঁটা কোনো খিদাই লাগছে না, আমি ইডাই অবাক। বা অন্য সময় শরীর ভাল লাগে না, মাথা ঘুরায়, বা এবার কোনো কিছু হইছে না, ঠাকুরের আশীর্বাদে সব কিছুই মঙ্গল মতে করতে পারছি যেমনি পারছি, কিন্তু লাস্টে যে এমন একটা হয়ে যাবো গা, ওইটাই সব থেকে খারাপ লাগছে আর কি। সব কিছু পূজা কইরা যেদিন ভোগ দেমু, ওই দিন যে ওই খারাপ জিনিসটা হইছে, ওই দিনই সব থেকে খারাপ লাগছে। তো তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবা কি হইছে না হইছে। তো এখন 3টা, সব কিছু পূজা কমপ্লিট টমপ্লিট হইতে 2টা 2:30টার উপর বাজে গেছে। তো সব কিছু কমপ্লিট হওয়ার পর তো বাবারে কইছি, "তুমি বও।" তো বাবা বয়ে রইছে, বাবারে প্রসাদ দেমু। তো ঠাকুরের যে কেকটা রইছে, কেকটা ঠাকুরের আগে কাটমু, কাইটটা সারা। আর আমরা ঘরে তো কেউই কেক খাই না, সবাই আমি কেক বানাই, তারা সবাই রুচি উল্টায় গেছে, মানে কেউই কেকের সামনে নিলেই তারা মানে কেক দেখতেই পারে না, আমরা ঘরে এমন হয়ে গেছে। তারপরও মানে আমরা ঘরে কেউই বলতে কেউই কেক খায় না। আর আমি তো বানাইতে বানাইতে মনে হয়ে গেছে, আমার তো আরও একবারে ভালো লাগে না কেক, আগে যে কেকের মানে আসছিল। তো ফাইনালি বাবারে দিয়ে নিয়েছি প্রসাদ, বাবা বয়ে আসলো, বাবার প্রসাদ দিয়েছি। তো তার ফাঁকে একটু কয়েকটা তালের বড়া আসলো, ওইটাই বানাই নিয়েছি। তো সন্ধ্যা আরতি, তো সন্ধ্যার সময় তো পূজা দেবো। তো ভাবছি যামু মন্দিরে যামু, মন্দিরে যাওয়ার টাইমে হইছে বৃষ্টি। তো একটা প্রত্যেকবারই বৃষ্টি হয়, তো এবারও বৃষ্টি হইছে। তো রেডি, বৃষ্টির ভাব আসছিল, কিন্তু ভাবছি না যাওয়ার সময় বৃষ্টি। তো সন্ধ্যা আরতি দেওয়াটা হয়, মা কইতাছে ঘরে আরতি কইরা নে, একটু বইয়ের পাইচালি আছে, পাঁচালিটা একটু পইরা নিছি ঠাকুর ঘরে। ভাবছি রেডি হয়ে সেরা ঠাকুর বাড়ি যামু। তো এমনভাবে যে বৃষ্টি নামবো, তো পাইচালি টাইচালি তো সব কিছুই কমপ্লিট কইরা নিছি, কইরা রেডি। বাবা কইতাছে রেডি হইতাম তাড়াতাড়ি, বা রেডি হইতাম। রেডি তো হইয়া বইয়া রইছি, কিন্তু তার উপরে নামছে বৃষ্টি। তারপরে আমি কইতাছি না, আর আমার একটাই মাথা ব্যথা, আমি মন্দিরে যামু মানে যামু, আমার একটাই মাথা ব্যথা, আমি মন্দিরে যামু। তো বাবা কইতাছে এই বৃষ্টির মধ্যে মন্দিরে কেমনে যামু? আমি কইতাছি না, আমার যেমনি হোক আমার মন্দিরে যাই। তো এর উপরে দেখতাছি আবার বৃষ্টি কমতাছে। আমি কই দেখি বৃষ্টিটা কমেনি। তো বৃষ্টিটা ফাইনালি দেখতাছি কমেছে। তো আমরা তো সবাই গোপালরে স্নান করে লাইছি দিনে। তো তাইন বাবু ছোট, আমার ছোট ভাই, তে তো আর বাড়িতে আসলো না। তো তে রাত্রেবেলা আইছে, তো তারে কইতাছি তাহলে তুই এখন স্নান করে লা। তেও সারাদিন কিচ্ছু খাইছে না, তেও উপাসই আসলো। তেও সন্ধ্যার সময় হালকা প্রসাদ খাইছে। তারপরে চন্দনের ফোঁটা দিত না, তো তারে একটু চন্দনের ফোঁটা দিয়া দিছি। তো সবাই আইছে, একটু আমার ভাইটাই আসলো, তারা কয়েকজন আসলো সন্ধ্যার সময়, তো তারারে প্রসাদ দেওয়া হয়েছে। আর তো আমি ফাইনালি বৃষ্টি কমার পর আমি আর বাবা মা দেরি আর করছি না, যেমনি হোক তাড়াতাড়ি বৃষ্টি যাইতাসলো। আওয়ার পর রাত্রে তখন বাজে 10টা, যখন গেছি তখন 10টা বাজে। তো ফাইনালি মন্দিরে গিয়ে পড়ছি। মন্দিরে গিয়া যাওয়ার পর বাবারে কইতাছি তুমি একটু একটু হয়েছে, বাবারে একটু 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 কইতে কইতে রাত্রে 2টা পর্যন্ত বাবা নিয়ে বয়ে রইছে। আর বাবা কোন সময় বাড়ি
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম,
হরি বল, হরি বল, হরে কৃষ্ণ।
রাম রাম হরে হরে, হরে
কৃষ্ণ
হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
কৃষ্ণ হরি বল, হরি বল।
স্বাগতম কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ,
স্বাগতম কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ।
সবাই বসে যান, বসে যান, বসে যান, বসে যান, সকলে বসে যান।
সকলের কাছে সকলে সামনের থেকে সরে যান।
সবাই বসে যান।
হরি বল, হরি বল।
গোপালা, গোপালা, মুরলী মনোহর নন্দলালা।
গোপালা, গোপালা, মুরলী মনোহর নন্দলালা।
জয় জয় মুরলী মনোহর নন্দলালা।
জয় মুরলী মনোহর গোপালা, মুরলী মনোহর নন্দলালা।
মুরলী
মনোহর নন্দলালা।
জয় মুরলী
গোপালা, গোপালা, মুরলী মনোহর, মুরলী মনোহর নন্দলালা।
জয় জয় মুরলী মনোহর বিহারী। জয় রাধা মাধব হে, জয় জয় কুঞ্জ বিহারী। যমুনা তীর বনচারী। যমুনা তীর বনচারী। যশোদানন্দন ব্রজ জনরঞ্জন। যশোদানন্দন ব্রজ জনরঞ্জন।
রাধে রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোপাল। হরে কৃষ্ণ।
রাম রাম। রাধা রমণ।
তো ফাইনালি রাত্র 2টা বাজে, গোপালের প্রসাদ পাইলাম মন্দির থেকে 11 বছর পর। এইটা হচ্ছে মেইন প্রসাদ। বাবারে একটু একটু করে যে তারা একটু খাও, একটু খাও, আর একটু ঘন্টার সময় আর একটু গোপালে স্নান করতে করতে যে অখন করে লেগে এই কইতে কইতে রাত্রে 2টা বাজে। তোমাদের কইছি তো কিছু করে মানে এখানে রাখছি, পরে তো লাস্টে আমি একটু প্রসাদ দিলে বাবা তো উঠতে পারছে না, তো রাত্রে 2টা বাজে কোনো তো ফাইনালি এখন বাড়ি যেতেছি, বাড়ি যেতে যেতে 2টার উপর বাজে গেছে গা। তো বাবা ফার্স্টে একটু যেতে আসলো, তো আমার লগে তো আর রাখবে না, তোমার কাছে এতটুকু ভিডিওটা। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠে পারনা দিতে লাগবো। তো পারনা তো আর আমরা এমনি দিতে পারি না, যারা দুই নাম নেয় তারাই দিতে পারে। তো আসন পূজা দিয়ে সেটা এই ঘরে একটু মারে কইছি একটু খিচুড়ি রান্দা দিত, মা একটু রান্দাছে। তো আমি আসন পূজা দিয়ে লাইছি। তো এর ফাঁকে দিয়ে আমার বোনটা আইছে, তো বোনের কইছি তুই একটু ডোগাটি কাট, আমিও একসাথে কাটমু। তো এর ফাঁকে দিয়ে মা খিচুড়ি করে নিতেছে এই, আর আমি ডোগাটি কাটতে কাটতে একটা ভুল হয়ে গেছে যে মা আমার এসে জিজ্ঞেস করছে যে এটা লবণ না সোডা। আমি লবণ আমি ভাবছি এটা লবণই, তো লবণ আর সোডা তো মুখে দিয়ে দেখছি এটা সোডা। মা কিতা করছে, পুরাটা খিচুড়ির মধ্যে সোডাটারে ডাইলা দিছে, ভাবছে লবণ কয়ে সেটা। যখন হলুদরা দিছে, হলুদরা দেওয়ানে পুরাটা খিচুড়ি নষ্ট হয়ে গেছে গা। একটা কড়াই খিচুড়ি রাঁধছে, পুরাটা খিচুড়ি। মা তো সেইটা পরে দিয়ে সেটা এরপরে আবার খিচুড়ি রাঁধছে, যে লবণ আর হলুদ আর যখন সোডা একসাথে হয়েছে, খিচুড়িটা পুরো লাল হয়ে গেছে। তো আবার খিচুড়ি রাঁধছে। তো ফাইনালি ঠাকুরের মানে যেমনি হোক আবার সব কিছু ফালে এসে আবার নতুন করে ঠাকুরের লেগে ভোগ দেওয়া হয়েছে। তো ভোগ টোগ দেওয়ার পর ও মা তো সেইটা পুরো আর কি কইব, তোরা লবণও চিনস না, সোডাও চিনস না, তো যেমনি হোক হইছে, এইটাই ভুলটা হইছে। তো ঠাকুরের পূজা টুজা সুন্দর মতোই কমপ্লিট হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো। তো যেমনি হোক সুন্দর মতো পূজা হয়েছে। পূজা হওয়ার পর তো প্রসাদ আমরা পাড়ার মধ্যে প্রত্যেক বাড়ি 11 বছর ধরে তো আমরা আজকে পূজা করতেছি, তো প্রত্যেক বাড়ি ছোট্ট কয়েকজন গোপাল, ছোট ছোট পাড়ার মধ্যে কয়েকজন ছোট ছোট পোলাপাইন কইলে তারা আবার আইয়ে। তো তারার লিগে একটু একটু খিচুড়ি প্রসাদ বা একটু হালকা প্রসাদ তারার লিগে দেওয়া হয়। তো সবাই তারাও খুব খুশি হয়, তারা যখন নিমন্ত্রণ করা হয় তারা সবাই আয় আমরা বাড়িতে। অনেক বছর ধরে তারাও যে প্রত্যেক বছর একটা আফসোস থাকে যে তারা বাড়িতে নিমন্ত্রণ করবো, তারা আইবো। ছোট ছোট বাচ্চা, এখন তো তারা বড় হয়ে গেছে, অনেক বছর ধরে যখন করতেছে, বড় যারা হয়েছে, তো তারা ভাই বোন, তো ভাই কইলে বোন, তারার সাথে তারা আইয়ে। তো সবাই একসাথে সবাইরে প্রসাদ টসাদ যেমনি হোক সবাইরে প্রসাদ দেওয়া হয়েছে, খিচুড়ি দেওয়া হয়েছে, লুচি দেওয়া হয়েছে, কেক দেওয়া হয়েছে। তো তোমরা দেখতে, আর এটা হয়েছে আমাদের মেইন ছোট্ট গোপাল এই।
কে রে?
হ্যাঁ?
আমার আর মন নাই তারারে ডাক দিতে যে ছোট্ট গোপালরে প্রসাদ দিয়ে সেটা তারারে একটা ছোট্ট একটা দক্ষিণা দেওয়ায় আর কি। তো তারা তো আর সবাই যার যেমনে বাড়িত গেছে গা, দক্ষিণা নিতে আর মন নাই। তো যে কয়েকজন আসলো তারারে দিয়ে দিছে। তো সবাইরে দেওয়ার পর, সবাইরে কমপ্লিট টমপ্লিট করার পর ফাইনালি আমিও প্রসাদ খেতে বয়ে গেলাম গা। তো আমার এভাবেই সারাটা দিন কাটলো। তো কি কি ভিডিওটা তোমরা কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাই দিও। Thanks for watching, bye.